Welcome to Graphics Design level two and computer সকল বিষয়ে বিভিন্ন জবের প্রশ্ন, লিখিত প্রশ্ন, বিশেষ করে Graphics Design level two T T C কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন সকল প্রশ্ন নিয়ে এখন আমরা আলোচনা করব। তো অ্যাট ফার্স্ট এখানে লেখা আছে যে এটা কিন্তু প্রশ্ন বিভিন্ন বোর্ড থেকে কালেক্ট করা প্রশ্ন নিয়ে আমরা এখন ডিসকাস করব, যাতে আপনাদের স্টুডেন্ট যারা বিশেষ করে টিটিসি ডিওয়াইডি এর সকল প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি, যাতে সকল স্টুডেন্ট কম্পিটেন্ট হয়। তো অ্যাট ফার্স্ট এখানে লেখা আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিন, put tick mark on right answer, অবশ্যই এটা দিতে হবে। তো তো আমরা ডিসকাস করবো এখন এখানে যে আছে number one, registration mark use for, registration mark কোন কাজে ব্যবহার করা হয়? Answer D, colour align. Number two, Adobe Illustrator terminology for turn line is path. Adobe Illustrator turn line কোন কাজে ব্যবহার করা হয়? Path, answer path, P A T H, path. Number three, which of the following is not a color mode Illustrator? কোনটি ইলাস্ট্রেটরের কালার মোড নয়? আর জিবি, এটা কি? Number four, green is a color, secondary color. Green কোন কালার? প্রাইমারি প্রথম না সেকেন্ডারি দ্বিতীয়? এটা হবে answer secondary. Number five, shortcut to transform object is, কোনটি শর্টকাট? তো বুঝেন ছোটখাটোর ভিতরে ক্লিক করলে অ্যান্সারটা চলে আসবে, যেমন control plus T, shortcut transfer, এগুলো প্র্যাকটিক্যালি করলে আপনি দেখতে পারবেন তখন। Number six, the zoom tool is used for objects magnifying. Zoom tool use করবেন কোন কাজে ব্যবহার করা হয়? জুম টুল ম্যাগনিফাইং তো বুঝেন, ম্যাগনিফাইং গ্লাস থেকে আমরা জুম করে বড় করে, ছোট লেখাকে বড় করে দেখা যায়, এজন্য এটা অ্যান্সার হবে magnifying. Number seven, which image format is faster for internet upload download? J P E G and G I F, এই দুইটা অ্যান্সার হবে। এখানে দেওয়া আছে একটা জিআইএফ, গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট একটা পূর্ণরূপ। Number eight, which tool create vector in Photoshop? Answer হবে পেন টুল। কোনটি ফটোশপে ভেক্টর হিসেবে ক্রিয়েট করা যায়, তৈরি করা যায়? Pen tool. Number nine, curve option use for, answer contrast correction. Curve option কি কাজে ব্যবহার করা হয়? কন্ট্রাস্ট কারেকশন, কন্ট্রাস্ট পুরো পিকচারের কন্ট্রাস্ট বাড়াতে কমাতে। Number ten, which tool create vector photo in Photoshop? Pen tool. Space is element of, space কোন অংশের এলিমেন্ট? এটা হচ্ছে design principle.
Number twelve, which is the tertiary color? এটার অ্যান্সার হবে red orange. Number thirteen, the shortcut for duplicating a layer, control plus J. আপনি কোনো কোনো লেখাকে কপি করতে চাচ্ছেন, তখন কোনো লেয়ারকে কপি করবেন, সরি লেয়ারকে কপি করলে কন্ট্রোল প্লাস জে ইউজ করবেন। Number fourteen, control plus N use to new document. Control plus N কি কাজে ব্যবহার করা হয়? নতুন ডকুমেন্টে। Number fifteen, the shortcut key inverse selection, control shift I. আপনি বিশেষ করে এটা ফটোশপের কাজে আপনি সবকিছু সিলেক্ট করবেন, তখন দি শর্টকাট কি ইউজ করবেন কন্ট্রোল শিফট I, এটাকে ক্লিক করলে আপনাকে একটা ইনভার্স চলে আসবে। তো Freelancing, online income, mobile banking সকল কোর্স আমরা ইনশাল্লাহ নিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের টিম মেম্বার অ্যান্ড টিচাররা আপনাদের সাথে অবশ্যই কমিউনিকেট করবে। Sixteen, pixels represent tiny of color which are typically unseen by the naked eye. এটা হচ্ছে স্কোয়ারস। কোনটি খোলামেলাভাবে দেখা যায়? Squares. Number seventeen, what is file extension in Photoshop? এটা হবে পিএসডি ডট পিএসডি। কোনটি ফটোশপের ফাইল এক্সটেনশন? এটা হবে P S D. When did Photoshop start? Photoshop কখন চালু হয়? এটা হবে one nineteen eighty eight. Answer one ninety eighty eight. What work Photoshop is used? কি কাজে ফটোশপ ব্যবহার করা হয়? গ্রাফিক্স। অ্যান্সার হবে graphics. C M Y K is stand for, এই যে টোয়েন্টিতে C M Y K is stand for cyan, magenta, yellow, black. Answer হবে cyan, magenta, yellow, black. Which operation you will perform if you need to move a block of text? আপনি চাচ্ছেন কোনো টেক্সট লেখাকে ব্লক করে কেটে মুভ মানে সরাতে, তখন প্রপারলি তখন এটাকে কপি অ্যান্ড পেস্ট ইউজ করবেন। Which company made Image Ready? Answer Adobe Systems. Raster image is also known as bitmap image. How many type of marquee tool? Answer four. কয়টি মার্কুটুল, মার্কুটুলের কয়টি অংশ আছে? চারটি। Control C is used to copy the selected text.
Photoshop image is mainly used for editing. Photoshop image কোন কাজে প্রপারলি ভাবে প্রধানত কোন কাজে ব্যবহার করা হয়? এডিটিং এর কাজে। What does the color mode R G B stand for? Red, green, blue. আরজিবির full meaning কি? Red, green, blue. R A red, জিতে গ্রিন, বিতে blue. Full form of D P I, dots per inch. D P I এর পূর্ণরূপ কি? ডটস, ডিতে ডটস, পিতে পার, আইতে inch. Which of this formats is not an image format? D P I কোনটি ইমেজের ফরম্যাট নয়? D P I dot per inch. Create a new file is Photoshop using the drop down menu, file, new. Then আমরা তো আজকের প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। এন্ড আশা করি এগুলো থেকেই আপনারা অবশ্যই প্রশ্নগুলো রিটেনে কম্পিটেন্ট হবেন, এগুলো থেকে অবশ্যই কমন পারবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।